তো আসসালামু আলাইকুম দর্শক, আজকে আঠাশে নভেম্বর দুই হাজার চব্বিশ আমি কিন্তু অবস্থান করছি আমগাছি পাইকারি গুড় বাজারে। এটি বাংলাদেশের মধ্যে অন্যতম একটি বাজার এবং রাজশাহীর মধ্যে অনেক বড় একটি পাইকারি গুড়ের বাজার। এবং আমগাছি ঘিরে রয়েছে প্রচুর পরিমাণে খেজুরের গাছ। আজকে আপনাদেরকে জানাবো খেজুর গুড়ের দরদাম এবং কোয়ালিটি, ইনশাল্লাহ আপনারা সাথেই থাকবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই হাটে কিন্তু বিভিন্ন যানবাহন করে সকাল বাড়তেই কিন্তু গুড়গুলো নিয়ে চলে আসা হয়। দেখতে পাচ্ছেন এখানে সাইকেল, ভ্যান, মোটর সাইকেল বিভিন্ন যানবাহনে কিন্তু গুড়গুলো নিয়ে চলে আসছে।
একই গুড় কালো করে, হ্যাঁ একই গুড়, নাল দেবো না।
তো দর্শক, আমগাছি হাটের গুড়গুলো একেবারে ফ্রেশ রস থেকেই কিন্তু গুড়গুলো তৈরি করা হয় এবং আমগাছির আশেপাশে রয়েছে ব্যাপক পরিমাণে খেজুরের গাছ, যে কারণে কিন্তু প্রচুর পরিমাণে এই সময় কিন্তু গুড়গুলো জমে। যে কারণে আপনারা অনলাইন অফলাইনে ব্যবসা করার জন্য বাড়ি থেকে একেবারে খাঁটি গুড়গুলো নিতে পারবেন, অথবা বাজার থেকে সংগ্রহ করার জন্য কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ ইমো লিঙ্কে যুক্ত থাকতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন গুড়গুলো কিন্তু ক্রয় বিক্রয় চলছে। তো দর্শক, আপনারা যেহেতু আমি বাড়ি থেকেও সরাসরি গুড়গুলো একেবারে তৈরি করে নিই এবং আমি নিজেও আমার বাড়িতে গুড় তৈরি করি, সেহেতু আপনারা একেবারে খাঁটি গুড় খাওয়ার জন্য কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের গুড় কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর হাটের ভিডিওগুলো আপনারা দেখবেন আপডেট দামগুলো জানার জন্যে এবং এবং আপনার ব্যবসার উদ্দেশ্যেও কিন্তু ভিডিওগুলো দেখবেন। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা যুক্ত থাকতে পারেন। তো দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে কিন্তু ক্যারেট ভর্তি করে গুড়গুলো নিয়ে আসা হচ্ছে এবং এই হাটে কিন্তু এভাবেই ক্যারেটে করেই কিন্তু গুড়গুলো বিক্রি করা হয়।
চাচা কি দামে বেচলেন আজকে?
পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন। গুড়ের কালার ভালো ছিল না?
কালার খুব ভালো হয়নি।
ও আচ্ছা। ভাই কি দাম বলছে আজকে গুড়ের?
ষাট পঁয়ষট্টি সত্তর।
ষাট পঁয়ষট্টি। বাজার এরকমই?
এরকম।
এটা আপনার গুড়?
হ্যাঁ।
গুড়ের কালার কি দাম বলছে ভাইয়া?
ষাট টাকা বাষট্টি পঁয়ষট্টি।
একশো ষাট বাষট্টি।
পঁয়ষট্টি বলেছে, দিইনি আমি।
কই আপনার গুড় কই?
এই যে গো,
হ্যাঁ চিনি মারছেন কয় মন? আচ্ছা কি দাম হলো? ও বেচেননি এখনো?
আমি দু টাকা এখনো না বাপ, খারাপ লাগে তোমার কাছে অবিশ্বাস।
কত ভাই? একশো সত্তর। এ ভালো দাম লিখিস তো। যান গুড় দেখি কোয়ালিটি। যাক মোটামুটি ভালোই। তোমার গুড়? তো দর্শক দেখতে পাচ্ছেন আমগাছি গুড়ের হাটের ভিডিও। আপনারা অবশ্যই আপডেট দামগুলো জানার জন্য এবং অনলাইন অফলাইনে ব্যবসা করার জন্য অথবা বাড়ি থেকে বাড়িতে খাওয়ার জন্য একেবারে খাঁটি গুড় নেওয়ার জন্য কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন নাম্বারে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপ ইমো লিঙ্কে কিন্তু যুক্ত থাকতে পারেন।
আসসালামু আলাইকুম। গুড় বেচলেন?
বেশ তো আমি তো হাটে এসে এমনি দিয়ে দিছি।
কি দামে বেচলেন?
আমি দাম জানি না, আমাকে মোটামুটি বাষট্টি টাকা দাম দিল।
বাষট্টি, ভালো দাম দিছে, বুঝতে পারছেন? এরকমই দাম চলছে, ষাট, বাষট্টি, পঁয়ষট্টি। ভাই কি দামে বেচলেন আজকে?
ভাই বেচলাম একশো বাহাত্তর টাকা কেজি।
একশো বাহাত্তর, তো ভালো দামে বেচছেন তো।
একশো বাহাত্তর। হ্যাঁ ভালো দাম, গুড়ও ভালো।
গুড় ভালো,
হ্যাঁ গুড় ভালো, হাটের মধ্যে ফার্স্ট।
ফার্স্ট গো ফার্স্ট গুড় তাই বলছেন?
হ্যাঁ সর্বোচ্চ দাম এটা।
আচ্ছা আচ্ছা, গুড। ভাইয়ের কয়টা গাছ আছে?
আমার প্রায় চল্লিশটার মতো গাছ আছে।
চল্লিশটা গাছ। কোন গ্রামে বাড়ি আপনার?
আমার বাড়ি আন্দুয়া।
আন্দোয়া গ্রাম না? ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম।
শরীফুল ইসলাম ভাই। কি দামে বেচলেন গুড়?
সত্তর টাকা।
একশো সত্তর।
হ্যাঁ
ভালো বেচছেন তো, গুড়ের কালার ভালো।
হ্যাঁ ভাই।
দেখতে পাচ্ছেন না, এক পাশে গুড়গুলো ক্রয় বিক্রয় চলছে এবং অন্য পাশে কিন্তু এই কোরগুলো বিক্রি হচ্ছে। আমরা কিন্তু এটার নাম কোর বলি। আর এই এইগুলোই কিন্তু আমাদের খেজুরের গাছে পাতা হয়। তো অনলাইনের মাধ্যমে আপনারা খাঁটি গুড় খাওয়ার জন্যে অথবা